সীমান্তে গুলি চলছে, ট্যাঙ্ক নামানো হচ্ছে, কিন্তু এই যুদ্ধ এখন ঢুকে পড়েছে আমাদের মোবাইলের ভিতরে। পাকিস্তানি হ্যাকাররা এখন ভারতের ডিজিটাল জগতের হামলা চালাচ্ছে, আর আপনি, আমি এবং আমরা সবাই টার্গেট। গত সাত দিনে পাকিস্তান থেকে পরিচালিত অন্তত চারটি হ্যাকিং গ্রুপ ভারতের উপর সাইবার অ্যাটাক চালিয়েছে। সরকারি ওয়েবসাইট, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি হাসপাতালের সার্ভারও হ্যাক হয়েছে। দিল্লি এআইআইএমএস, ইসরো, ডিআরডিও এদের তথ্য ফাঁস করার চেষ্টা করা হয়েছে। দেশকে, নিজেকে এবং নিজেদেরকে সুরক্ষিত রাখতে হলে এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আর্মিরা হয়তো বর্ডার থেকে দেশ রক্ষা করতে পারে, কিন্তু আমাদের রক্ষা আমাদের নিজেকেই করতে হবে। চলুন এই বিষয়ে সমস্ত কিছু বিস্তারে জানি এবং কি কি উপায় অবলম্বন করলে আমরা এই সাইবার অ্যাটাক বা হ্যাকারের হাত থেকে বাঁচতে পারি। আপনি কি জানেন কিছু ভারতীয় ছাত্রদের পরীক্ষার সার্টিফিকেট পরিবর্তন করে দিয়েছে হ্যাকাররা, কারণ ওরা সেই সার্ভারে ঢুকে গিয়েছিল। এই সবেই অ্যাটাক চালাচ্ছে team silent snake, cyber four zero four, green tiger নামে পাকিস্তানি হ্যাকিং গ্যাং। এরা শুধু ওয়েবসাইট হ্যাক করেই থেমে থাকছে না, সোশ্যাল মিডিয়া হ্যাক করে প্রচার করছে ভুয়ো খবর, বিভ্রান্ত করছে লাখ লাখ ভারতীয়কে। এদের টার্গেট শুধু এখন বড় বড় সংস্থা নয়, আপনাদের মোবাইল, আপনাদের হোয়াটসঅ্যাপ, আপনাদের জিপে অর্থাৎ ইউপিআই অ্যাকাউন্ট। এস এম এসের মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে দিয়ে কিংবা হোয়াটসঅ্যাপে কোনো একটি ইমেজ আপনাকে পাঠিয়ে দেবে এবং আপনি যদি সেই ইমেজ বা লিঙ্কে ক্লিক করেন তো তখনই আপনাদের মোবাইলে একটি ভাইরাস ডাউনলোড হয়ে যায়। সেই ভাইরাস দিয়ে তারা আপনাদের মোবাইলের সমস্ত ডেটা চুরি করে নেয়। ডেটা বলতে বুঝবেন না যে মোবাইলের ইন্টারনেট, ডেটা হচ্ছে আপনাদের সমস্ত রকম মোবাইলের তথ্য। যেমন তারা পেয়ে যাবে আপনার ব্যাংকের অ্যাক্সেস এবং আপনাদের পরিচিতিদের অ্যাক্সেস। এই ডেটা ব্যবহার করে তারা আপনাদের সমস্ত সেভিংস চুরি করে নিয়ে যেতে পারে। এই সময়ে অনেক ছেলেমেয়েরা ফেক পেটিএম, ফোনপে এবং গুগল পে অর্থাৎ এপিকে অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন। এরকম একটি ঘটনা ঘটেছিল দিল্লির এক কলেজের ছাত্রের সঙ্গে। পঞ্চাশ হাজার টাকা তার অ্যাকাউন্ট থেকে উধাও। এই হ্যাকারদের মূল উদ্দেশ্য হলো ভারতের মধ্যে আতঙ্ক ছড়ানো, দেশের সার্ভার ভেঙে ফেলা আর যুদ্ধকালীন সময়ে ভারতকে ডিজিটাল দুর্বল করে ফেলা। আর তারা এই কাজের ফান্ড পাচ্ছে বিদেশিদের মদতে। আপনি শুনলে অবাক হবেন, ভারত সরকার চীনের অ্যাপ্লিকেশন যতই ব্যান করুক, কিন্তু চীনের অ্যাপ্লিকেশন এখনও ভারতীয়দের মোবাইলে ইনস্টল রয়েছে। আপনি শুনলে অবাক হবেন, পাকিস্তানের একটি সাইবার হ্যাকার দল চীনের একটি সার্ভার ব্যবহার করে ভারতীয়দের মোবাইলে স্পাইওয়ারে ঢুকেছে। এর ফলে আপনাদের মোবাইল ক্যামেরা চালু হয়ে যেতে পারে, এমনকি আপনি কোথাও যাচ্ছেন তাও ট্র্যাক হচ্ছে আপনার অনুমতি ছাড়া। আপনি যদি মোবাইলটি বন্ধ রাখেন তারপরেও এটি তারা অ্যাক্সেস করতে পারবে। ভারত সরকারের র ইতিমধ্যেই সবাইকে সতর্কতা জানিয়েছেন। বহু আইপি অ্যাড্রেস ব্লক করা হয়েছে, কিন্তু এই যুদ্ধে শুধু সেনাবাহিনীরাই লড়বে না, লড়তে হবে আমাদেরও। আপনি কি জানেন, আপনি যদি ভুলবশত একটি হ্যাকারের লিঙ্কে অথবা হোয়াটসঅ্যাপে আসা কোনো ইমেজ ডাউনলোড করেন, আপনার মোবাইলের গ্যালারি, কন্টেন্ট, মেসেজ, ভিডিও সব কিছুই ওদের কাছে চলে যেতে পারে পাঁচ সেকেন্ডেই। তাহলে কি করবেন আপনি? চারটি উপায় আপনাদের দেওয়া হলো, এই চারটি উপায় অবলম্বন করবেন, তাহলে আপনারা নিরাপদ থাকবেন। কোনো অজানা লিঙ্ক ক্লিক করবেন না, ফেক অ্যাপ এবং এপিকে ফাইল থেকে সাবধান, ভিপিএনের ব্যবহার করুন। আপনাদের এই ভিপিএনগুলো দেওয়া হলো, এই ভিপিএনগুলো আপনারা ইউজ করতে পারেন এবং ভিপিএন কিভাবে ব্যবহার করে আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। কোনো সন্দেহজনক রিপোর্ট পেলে সরাসরি রিপোর্ট করুন সাইবার ক্রাইম পোর্টালে। মনে রাখবেন, এখনকার যুদ্ধ শুধু বন্দুক দিয়েই নয়, আপনার হাতের ফোন দিয়ে। আপনি সচেতন থাকলেই একা একা একটা ডিজিটাল সেনা গড়ে তুলতে পারেন। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও নিরাপদ থাকে। আর কমেন্টে জানাবেন আপনার সঙ্গে কি এরকম সন্দেহজনক কিছু হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা আপনার সাহায্য করব। এরকম তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।